কজ এটা যেই পাওয়ার আপনাকে প্রডিউস করে সেই অনুযায়ী থার্টি ফাইভ প্লাস মাইলেজ সিটির ভিতরে এনাফ। যারা বলে ফোর ভির মাইলেজ খারাপ, তারা আসলে ফোর ভি ভালোভাবে মেনটেনই করতে পারে না। সিঙ্গেল চ্যানেল এবিএস হওয়ার কারণে পিছনের ব্রেকটা আপনাকে একটু সাবধানে ধরতে হবে। যে টার্নিং রেডিয়াসটা আছে, এই টার্নিং রেডিয়াসটা আপনাকে বিরক্ত করবে, কজ কাশফুল হয়ে গেছে ভালোই, মানে এখানে কাপলরা আসবে, অনেক অনেক সুন্দরী সুন্দরী তরুণা তরু তরুণীরা আসবে।
कौन सब्जेक्ट अच्छा लगता है?
আপু রাস্তার মাঝখান দিয়ে না হেঁটে একটু সাইড দিয়ে হেঁটে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to my Facebook page and my YouTube channel. যাও যাও যাও। বাইকটা নিয়ে একটা বড় সমস্যা ফেস করতেছি, সেটা হচ্ছে থ্রটলটা আপনার অটো তিন চার আরপিএম এর মধ্যে লক হয়ে যাচ্ছে, জানি না কেন। ডক্টর দেখাইতে হবে। এখন তাও একটু ঠিকঠাক হচ্ছে, বাট সকালে ভাই যে বিশাল বড় একটা বিপদ থেকে বাইচা গেছি একটুর জন্য। আমি এভাবে বাইকটা আনতেছি নর্মালি এরকম ছয় সাত হাজার আরপিএমে যাই, আমি থ্রটল ছাইড়া দিছি, সামনে গাড়ি, তো থ্রটল ছাইড়া দিলে তো নর্মালি বাইক এভাবে স্লো হওয়ার কথা, বাট থ্রটল লক হয়ে গেছে আর বাইক আমার সোজা যাচ্ছে। ভাগ্যিস ক্লাচটা ধইরা পিছনের ব্রেক মারছি, আর এটা তো এমন এমন সাউন্ড হয়ে গেছিল। এটা কি কেউ টানাটানি করছে নাকি? আমার হায়ার ইস্যু লেখা ছিল এইখানে, এইখানে চলে গেছে কেন জানি। এখন আবার ঠিকঠাক লাগতেছে। এনিওয়েজ, বাইকটা আমি নয় হাজার পাঁচশো পাঁচশো উনিশ কিলোমিটার চালাই ফেলছি, মানে অলমোস্ট দশ হাজার। এই দশ হাজার কিলোমিটার চালানোর একটা ইউজার এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করবো। বাইকে আমি কত মাইলেজ পাইছি, এর কি কি ভালো দিক ফেস করছি, কি কি খারাপ দিক ফেস করছি, তো আমি বাসায় যাইতে যাইতে আজকে আপনাদের সাথে সেগুলোই শেয়ার করব। সবার প্রথমে আপনাদেরকে বলে রাখি, আমি কিন্তু হিউজ ফোর ভি লাভার, আর ফোর ভি আমার খুবই পছন্দের একটা বাইক। বাংলাদেশে যতগুলো বাইক আছে তার মধ্যে ফোর ভি মোটামুটি আমার one of the most favourite bikes. আর আমি তিন তিনটা ফোর ভি চালাইছি, আমি আর আমার ভাইয়া মিলে দুইটা চালাইছি, মানে ব্লুটা একদম প্রিভিয়াস ভার্সনটা, আর তারপরে এক্স কানেক্টটা নন এবিএস এক্স কানেক্ট চালানো হয়েছে, তারপরে এটা হচ্ছে এবিএস এক্স কানেক্ট। মানে আমার মোটামুটি ফোর ভি সম্বন্ধে একটা ভালো আইডিয়া আছে, ভালো ধারণা আছে। অন এভারেজ আমি যদি হিসাব করি, আমি টোটাল তিনটা ফোর ভি মিলায় আমরা দুই ভাই মিলে এক লক্ষ কিলোমিটারের বেশি চালাই ফেলছি ফোর ভি। আর ফোর ভি নিয়ে আমি এর আগেও ইউজার এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করছি, বাট এই এবিএস ভার্সনটা নিয়ে করা হয় নাই, সেটাই এখন করব। তো সবার প্রথমে বলবো এটার ভালো দিকগুলো, যেগুলো কিনা আমি ফেস করছি, তারপরে বলবো আমি খারাপ দিকগুলো, র্যান্ডমলি বলবো যা মনে আসবে তাই। সবার প্রথমে ফোর ভির যে জিনিসটা আমার ভালো লাগে সেটা হচ্ছে রেডি পিক আপ। আর এই যে দশ হাজার কিলোমিটার আমি চালাইছি বাইকটা, এখন যদি আপনারা কেউ আমার থেকে নিয়ে আপনারা ড্রাইভ করেন তাহলে আপনাদের মনে হবে যে আপনারা মনে হয় দুই তিন হাজার কিলোমিটার চালানো একটা বাইক চালাচ্ছেন। বাইকটা আমি এত ভালোভাবে মেনটেন করছি, আর বাইকটার কন্ডিশন বর্তমানে এতটা স্মুথ আছে, আর কিভাবে মেনটেন করছি এটাও আপনাদেরকে বলবো। তো ফোর ভির রেডি পিক আপ বরাবরই আমাকে ইমপ্রেস করছে, বরাবরই আমাকে মুগ্ধ করছে। এরপরে ফোর ভির যে কন্ট্রোলিং, যে এই কন্ট্রোলিংটা এদিক ওদিক হেলায় দুলায় চালানোর যে ব্যাপারটা, এই জিনিসটাও আমার কাছে অনেক জোস লাগছে। ভাই সহসভাপতি নাকি এতগুলা মালা? তো ফোর ভির যে কন্ট্রোলিংয়ের যে ব্যাপারটা আছে, এটা সামনে হচ্ছে নাইনটি সেকশনের টায়ার আপনারা পাবেন, আর পিছনে একশো তিরিশ সেকশনের টায়ার। টায়ার যদিও একটু চিকন, বাট কন্ট্রোলিংয়ে আপনাদের কোনো সমস্যা ফেস করতে হবে না বাংলাদেশের রাস্তায়। আর আপনারা চাইলে টায়ার আপগ্রেড করে নিতে পারেন, যদিও ফোর ভির রিংটা ছোটো, বাট আপনারা যদি আরও ভালো গ্রিপিং কন্ট্রোলিং চান টায়ারটা আপগ্রেড করে নিতে পারেন। থার্ডলি এই বাইকের যে জিনিসটা আমাকে ইমপ্রেস করছে সেটা হচ্ছে এটার ব্রেকিং। আর এবিএস ভার্সনটার এবিএস জিনিসটা এত ভালোভাবে কাজ করে। আমি এখনও মাস্টার সিলিন্ডার লাগাই নাই আমার বাইকের মধ্যে, কজ আমি মাস্টার সিলিন্ডার লাগানো এবিএস ভার্সন চালাইছি, বাট আমার কাছে মনে হয়েছে যে স্টক ব্রেকিং যেই পারফরমেন্স দেয়, আপনি আরসিবির এস ওয়ান লাগান, এস ওয়ানের ফোরটিন এম এমটা লাগাইলে আপনি সেই পারফরমেন্স পাবেন না, বাট সেভেন্টিন এম এমটা যদি লাগান তাহলে ভালো পারফরমেন্স পাইতে পারেন। তো ফোর ভির ব্রেকিংও ওভারঅল অনেক জোস, বিশেষ করে এবিএসটা আর হচ্ছে পিছনের যে ব্রেকিংটা, পিছনের ব্রেকিংটার বাইটগুলো অনেক ক্লিয়ার, অনেক মানে অ্যাকুরেট বাইট করে, যেখানে আপনি দাঁড় করাইতে চাবেন। সিঙ্গেল চ্যানেল এবিএস হওয়ার কারণে পিছনের ব্রেকটা আপনাকে একটু সাবধানে ধরতে হবে, কজ পিছনে যদি আপনি জোরে প্রেশার দিয়ে দেন পিছনের পিছনের টায়ার স্লাইড করতে পারে। সো এটা গেল ব্রেকিংয়ের ব্যাপার। এবার আসেন মাইলেজ। ফোর ভির মাইলেজ আমাকে অনেক বেশি ইমপ্রেস করছে। মাইলেজ এখন অনেকে ভাবতে পারে যে ভাই ফোর ভির মাইলেজ নিয়ে তো সবাই কমপ্লেন করে, আপনার কাছে আবার মাইলেজ ভালো লাগলো কিভাবে? তো আমি আপনাদেরকে বলি, আমার বাইকটার মাইলেজ যথেষ্ট ভালো পাই আমি। অন্যরা কে কি পায় জানি না তাদের বাইকে, বাট আমার এই ফোর ভিতে মানে এক্স কানেক্ট এবিএস ভার্সনটাতে আমি মাইলেজ সিটির ভিতরে থার্টি ফাইভ প্লাস পাই। সো থার্টি ফাইভ প্লাস আমার জন্য এনাফ, গুড এনাফ, কজ এটা যেই পাওয়ার আপনাকে প্রডিউস করে সেই অনুযায়ী থার্টি ফাইভ প্লাস মাইলেজ সিটির ভিতরে এনাফ। আর হাইওয়েতে আমি এই বাইক নিয়ে মোটামুটি ট্যুর করছি তিন চারটা। আমি চিটাগংয়ে গেছি, রাঙামাটি, খাগড়াছড়ি, কাপ্তাইয়ে গেছি। এরপরে হচ্ছে আপনার আমি এই বাইকের বাইকে করে আপনার ইসে গেছি, লালমনিরহাটে গেছি। লং রাইড আর কি করার যে ব্যাপারটা সেটা বোঝানোর ট্রাই করতেছি আপনাদেরকে। তো এই বাইক নিয়ে টানা চারশো পাঁচশো কিলোমিটার চালানো হয়েছে। আর আমি হাইওয়েতে যখন বাইক চালাইছি, হাইওয়েতে আমি এই বাইকের মাইলেজ মোটামুটি ফর্টি প্লাস পাইছি, ফর্টির নিচে না ফর্টির উপরেই পাইছি। এক্স্যাক্ট ফর্টি হইতে পারে, ফর্টি ওয়ানও হইতে পারে। আর আমি আপনাদেরকে কোনো বংচং কথাবার্তা বলতেছি না, যা বলতেছি একদম ট্রুথ, রিয়েল কথাবার্তা বলতেছি। যদিও আমি একটা মাইলেজ টেস্ট করে আপনাদেরকে দেখাবো এই বাইকটার। যারা বলে ফোর ভির মাইলেজ খারাপ, তারা আসলে ফোর ভি ভালোভাবে মেনটেনই করতে পারে না আমার কাছে মনে হয়। আর ফোর ভি যদি আপনি ভালোভাবে মেনটেন করতে পারেন, this bike is awesome, আমি আপনাদেরকে বলতেছি। তো যারা কিনা মাইলেজের চিন্তা করে ফোর ভি নিতে চাচ্ছেন না বা নিবেন কিনা কনফিউশনের মধ্যে আছেন, তাদেরকে বলে রাখি যে আপনার আপনারা বাইকটা নিয়ে নিতে পারেন। জাস্ট আপনাদেরকে জানতে হবে যে বাইকটা কিভাবে অ্যাকুরেট ওয়েতে আপনার মেনটেন করতে হয়। আর সিটিং পজিশনের কথা যদি বলি, আমি ফাইভ এইট প্লাস পাঁচ ফিট আটের একটু বেশি হব হাইটে, তো আমার বসতে কোনো প্রবলেম হয় না এই বাইকের মধ্যে, আর আমার কাছে পারফেক্টই মনে হয়। আবার যারা আর একটু বেশি লম্বা, আসলে পাঁচ ফুট দশ এগারো, আবার যারা ছয় ফুট হাইটের মানুষ আছেন তাদের জন্য তো যে কোনো বাইকই প্রবলেম। হ্যাঁ, আপনাদের ব্যাক পেইন হইতে পারে, তারপরে হাঁটুটা সামনের দিকে চলে যায়। তো এখন আপনাদেরকে বলি আমি বাইকটা কিভাবে মেনটেন করছি, খুবই শর্টলি বলবো, ভিডিওটা বেশি যাতে বড় না হয় সেই দিকটা খেয়াল রাখতেছি। তো বাইকটা মেনটেন করার ক্ষেত্রে আমি যেটা করছি, এটার বাইকটা নতুন অবস্থায় নেয়ার পরে আমি এটার প্রত্যেকটা official servicing time to time করাইছি। শোরুমে গিয়ে শোরুমে গিয়ে অফিসিয়াল সার্ভিসিংগুলো টাইম টু টাইম করাইছি। দেন হচ্ছে এই বাইকটার যে মোবিল ট্রু ফোর, এটার কোম্পানি থেকে যেটা আপনাকে সাজেস্ট করে যে ট্রু ফোরটা আপনারা সবসময় ইউজ করবেন, এটা একটা সিনথেটিক মোবিল। আর এই মোবিলটা অস্থির একটা মোবিল, ট্রাস্ট মি গাইজ। আমার যে তিনটা বাইক ছিল, তিনটা বাইকে আমি ট্রু ফোরের বাইরে কোনো মোবিলই ঢালি নাই আজ পর্যন্ত। জাস্ট একবার মনে হয় মোটিল ঢালছিলাম আমার লালটাতে, বাট আমার কাছে ভালো লাগে নাই। আমার কাছে মনে হয় ফোর ভির জন্য যেটা বানাইছে যে ট্রু ফোর ফুল সিনথেটিকটা, এটা আপনি মানে খুব আরামে চালাইতে পারবেন এই এই মোবিলটা ঢেলে। হ্যাঁ, মোবিলের ব্যাপারটার আগে আপনারা যে জিনিসটা খেয়াল রাখবেন যে বাইকটা আপনারা নতুন নেওয়ার পরে ব্রেকিং পিরিয়ডটা একটু ভালোভাবে মেনটেন করবেন, তাহলে মোটামুটি ব্রেকিং পিরিয়ড আর হচ্ছে সার্ভিসিংগুলো টাইম টু টাইম আর ট্রু ফোর মোবিলটা যদি আপনারা ইউজ করেন তাহলে হোপফুলি আপনারা ভালো মাইলেজ পাবেন ফোর ভিতে। এনিওয়েজ, এইখানে বাইকটা নামাবো, দেন আপনাদের সাথে কিছু ব্যাপার স্যাপার শেয়ার করে তারপরে হচ্ছে আমি ব্যাক করব। দেখেন আমার থ্রটল বন্ধ, তারপরে তিন হাজারে আটকে আছে। এটা অবশ্যই কেউ হয়তো বা ঘোরাঘুরি করছে, এখানটা মোচড় দিছে। এনিওয়েজ, সো এই যে ফোর ভিটা দশ হাজার কিলোমিটার চালাই, আমি আপনাদেরকে ভালো দিকগুলো বলছি, এখন খারাপ দিকগুলো বলি, একটু মনোযোগ দিয়ে শুনবেন। সেটা হচ্ছে সব কিছুই ওভারঅল ঠিক আছে, জাস্ট আপনি যখন বাইকটায় বসে বাইকটা যখন ঘুরাবেন এখান থেকে ওই পর্যন্ত, এটার যে টার্নিং রেডিয়াসটা আছে, এই টার্নিং রেডিয়াসটা আপনাকে বিরক্ত করবে। কজ এই রাস্তায় আপনি ঘুরায় ফেলতে পারবেন, যখন চিকন রাস্তাগুলোতে যাবেন, আপনি যখন ইউটার্ন বা একটা সেম রোডের মধ্যে আপনি যখন বাইকটা ঘুরাইতে যাবেন, আপনার ভালোই সমস্যা ফেস করতে হবে। সো টার্নিং রেডিয়াসটা খারাপ ফোর ভির। আর এই যে এই পার্টটা যে আছে, এই পার্টটা কোনো কাজের না আমার কাছে মনে হয়, কারণ এখানে আপনি কিছু ঝুলাই নিলে এইখানে এইখানে হালকা একটু ছুচালো দেখতে পাচ্ছেন, ঝাঁকি খায় অনেক সময় বাইর হয়ে, এটা ঢালু থাকার কারণে পড়ে যায়। এই জিনিসটাও আমার কাছে ভালো লাগে নাই। বাইকের যে এই যে লেগ গার্ড, এই জিনিসগুলা এই জিনিসগুলো খুব নর্মাল দিছে আমার কাছে মনে হয়েছে। এগুলো মোটামুটি আর একটু ভালো কোয়ালিটির দিতে পারতো। তো মোটামুটি ফোর ভির এই জিনিসগুলোই আমাকে অফেন্ড করছে। আর হচ্ছে বাকি সব কিছুই আল্লাহর মধ্যে ভালো লাগছে। একটু আসছি যখন একটু একটা টান দিয়ে আসি। এই রোডটার মধ্যে আপনার ভালোই কি কি বলে এটারে, আরে কঠিন জায়গাটায় কাশফুল হয়ে গেছে ভালোই। মানে এখানে কাপলরা আসবে, অনেক অনেক সুন্দরী সুন্দরী তরুণা তরু তরুণীরা আসবে। আপু রাস্তার মাঝখান দিয়ে না হেঁটে একটু সাইড দিয়ে হাঁটে না, আজও বন্ধুদেরকে নিয়ে। সো হ্যাঁ, this is the viral place দিয়াবাড়ির। কত কিছু দেখবো আরও। আমার মনে হয় এখন আমার ইউটার্ন করে চলে যাওয়া উচিত। ভাই আমি তো এখনই মেয়ে দুইটারে উড়াই দিতাম। কাহিনীটা যেটা হইছে, আমি যে মানে টানছি না, টেনে হচ্ছে ওনাদের সামনে যে যে ব্রেকটা দিছি, আমার হচ্ছে আপনার এই থ্রটল তো অটো, এই যে থ্রটল চার পাঁচ হাজার আরপিএম এর মধ্যে আটকায় যাচ্ছে, এটা গ্যারেজে দেখাইতে হবে। তো এই কারণে আর কি আপনার ওদের ওইখানে যে যখন আমি থ্রটল ছাড়ছি, পরে দেখি যে আমার গাড়ি কন্টিনিউয়াসলি যাচ্ছে। তো ঠিক সময় যদি ক্লাচ না ধরে ব্রেক না করতাম, তাহলে দেখা যেত যে ওদের দুইজনরে আমি উড়াই দিতাম। আল্লাহ বাঁচাই দিছে। এনিওয়েজ গাইজ, একটা টপিক নিয়ে আপনাদের সাথে কথা বললাম, my user experience after ten thousand kilometers, not ten thousand kilometers but কাছাকাছি অ্যাটলিস্ট গেছে। তো ইউজার এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো দিক আর খারাপ দিকগুলা কি কি পাইছি আমি during using this bike. So আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে, অ্যান্ড যদি বেশি ভালো লাগে থাকে তাহলে শেয়ার দিয়ে দেন। আর যারা ইউটিউবে ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুকে দেখতেছেন ফলো দিয়ে দিবেন পেজটাকে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Thanks for watching the video.